একটা গাছে একটা গাধা বাঁধা ছিল। শয়তান এসে বাঁধন খুলে দিল। গাধা ছাড়া পেয়ে এক চাষির খেতে ঢুকে পড়ল এবং যা পেল তাই খেতে শুরু করল। চাষির বউ গাধাটিকে দেখতে পেল এবং সে পুরো ক্ষেত নষ্ট করে দেবে এই ভয়ে চাষির বউ একটা বন্দুক এনে গাধাকে গুলি করে মেরে ফেলল। এবার গাধার মালিক মৃত গাধাকে দেখতে পেয়ে ভীষণ রেগে গেল এবং সেও একটা বন্দুক এনে চাষির বউকে গুলি করে মেরে ফেলল। চাষি ঘরে ফিরে দেখল তার স্ত্রী মৃত। রাগে এসে গাধার মালিককে মেরে ফেলল। গাধার মালিকের ছেলেরা তাদের বাবাকে মৃত দেখে চাষির ক্ষেত জ্বালিয়ে দিল। এবার চাষি বদলা হিসেবে মালিকের সব কটা ছেলেকে মেরে ফেলল। সবাই যখন শয়তানকে জিজ্ঞেস করল সে এটা কি করল, শয়তান তখন উত্তর দিল, কই আমি তো কিছুই করিনি, শুধু গাধার বাঁধনটা খুলে দিয়েছি মাত্র। এখন বুঝতে পারলেন তো, শয়তানের খুব বেশি কিছু করার ক্ষমতা নেই, কিন্তু একটা সামান্য জিনিস যা সে করে তা মানুষের কুপ্রবৃত্তিতে জাগ্রত করে। সুতরাং প্রতিশোধমূলক কিছু করার আগে 10 বার ভাবুন, কারণ বেশিরভাগ সময় শয়তান যা করে তা হল দড়ির বাঁধন খুলে দেয়। সুতরাং বোকার মতো লোকের সাথে লড়বেন না। আপনি যা করতে পারেন সেটা হলো গাধাটিকে আবার বেঁধে দিন, শয়তান নিরস্ত্র হয়ে পড়বে। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, চরিত্র সুন্দরী একটাও বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষিতের নীতিবোধ বাড়েনি। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দেবে। জীবনের কঠিন সময়গুলোতে যে বন্ধুটা আপনাকে একটা মেসেজ দিয়ে বলেছিল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, কঠিন সময় কাটিয়ে ওঠার পর সেই বন্ধুকে মেসেজ দিয়ে একটা ধন্যবাদ দিতে ভুলবেন না। কিছু কিছু বন্ধু শুধু বন্ধুই নয়, জীবনের অংশ। খুব ভালো মনের মানুষগুলো সবসময় কারণে অকারণে ধোঁকা খায়। এরা এতটাই বিশ্বাস করে মানুষকে যে ধোঁকা খাওয়ার পর নিজেকেও বিশ্বাস করতে ভুলে যায়। সঠিক মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করলে অবহেলা নয়, আরও ভালোবাসা পাওয়া যায়। অহংকার তারাই করে যারা হঠাৎ করে অনেক কিছু পেয়ে যায়, যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনো ছিলই না।
আজ তোমার কাছে অর্থের অভাব, তুমি ভাবছ অর্থ হলেই সুখী হয়ে যাবে, কিন্তু না, তোমার যা আছে তার মধ্যে তুমি যেদিন খুশি থাকার চেষ্টা করবে সেদিন থেকেই তুমি সুখী হবে। প্রিয়জন হিসেবে এমন একটা মানুষ দরকার যে বিচ্ছেদ বোঝে না, যে কিনা ছেড়ে যাওয়ার জন্য কারণ খুঁজে না, যে সম্পর্ক ভাঙনের কৌশল জানে না। জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দিবে এমন একজন মানুষ থাকা বেশি প্রয়োজন। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির আগমনে ভাঙে না, বরং সম্পর্ক ভেঙে যাওয়ার মূল চাবিকাঠি হল বিশ্বাসের অনুপস্থিতি। সম্পর্কের মধ্যে বিশ্বাস না থাকলে সে সম্পর্ক মধুর মতো মিষ্টি হলেও খুব বেশি দিন টিকে থাকে না। হোক সেটা প্রেম, বন্ধুত্ব, আত্মীয় স্বজন বা অন্য কোনো সম্পর্ক। একটু খোঁজ নিলেই দেখতে পাবেন বর্তমান সম্পর্কগুলোতে সন্দেহ নামক বিধির ফলে ভয়ানক যুদ্ধ হয়। একে অপরের ভীষণ পরিমাণে সন্দেহ করে। নিজেদের কিছু ভুল কিংবা অসচেতনতা বা অবহেলায় এই সুন্দর সম্পর্ক কতটা তিক্ত হতে পারে তা আমাদের চারপাশে তাকালেই দেখতে পাওয়া যায়। সন্দেহ প্রবণতা এমন একটি গুণ যা একটা সম্পর্ক অনায়াসে ধ্বংস করে ফেলতে পারে, মধুর সম্পর্কের অস্তিত্ব বিলীন করে ফেলতে পারে মুহূর্তেই। বিশ্বাস অনুপস্থিতি মানেই যেখানে সন্দেহ, ভুল বোঝাবুঝি, অবহেলা ইত্যাদি জাগ্রত হয়ে ওঠে, আর সেই কারণে মধুর মতো মিষ্টি সম্পর্কগুলো ভেঙে যায়। তবে সম্পর্কের মাঝে বিশ্বাসের উপস্থিতি থাকলে যতই ঝড় তুফান আসুক না কেন শক্তিশালী খুঁটির মতো দাঁড়িয়ে থাকবে, কখনো ভেঙে যাবে না। সম্পর্ক শেষ হয়ে গেলেও যারা দুর্বলতায় আঘাত করে না তাদের প্রতি শ্রদ্ধাটুকু থেকে যায়। মনের বিরুদ্ধে গিয়ে সব মিললেও শান্তি মিলে না। অতি লোভে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পিছনে তাকিয়ে দেখছি তখন শুধু ছায়াটাই আমার সাথে ছিল। সুখে থাকাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের চরম সার্থকতা। নিজেকে ভালোবাসো, নিজের যেটা করতে ইচ্ছা হয় সেটাই করো। একটাই কিন্তু জীবন, সে জীবন আর ফিরে পাবে না। অন্য কাউকে কাঁদিয়ে তুমি যতই সুখে থাকো না কেন, মনে রেখো, তোমার নিয়তি একদিন তোমাকে ঠিক কাঁদিয়ে ছাড়বে। শরীর খারাপের জন্য ডাক্তার পেয়ে যাবেন, মন খারাপের ডাক্তার কোথাও নেই। তাই হয়তো মন খারাপটাই বেশি দুর্বল করে দেয়। নিজেকে শক্ত করতে হয়, সস্তা নয়। প্রতিটা মানুষের আত্মসম্মান বোধ আছে, হুট করেই কোনো কিছুই হয় না। আপনাদের একান্ত মুহূর্তে আপনার স্ত্রী যদি আগ্রহ না দেখায় এবং যদি এটা নিয়মিত আপনার চোখে পড়ে, তাহলে বুঝে নেবেন তার চাহিদা অন্য কেউ পূরণ করে। সময় থাকতে সমাধান করুন। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুত ছড়িয়ে পড়ে। যদি 2 মাসের সুখ চাও তাহলে বিয়ে করে ফেলো। যদি বেশি দিন সুখ চাও টাকা উপার্জন করো। যদি সারা জীবন সুখ চাও তাহলে আপন কাজকে ভালোবাসো। হাতে সময় আছে এই কথাটা ভাবা বোকামি, কারণ কার হাতে কতটুকু সময় আছে কেউ বলতে পারে না। শুধুমাত্র সময়ের দোহাই দিয়ে আমরা নিজেরাই নিজেদেরকে ঠকাই। জীবনে ভালো থাকতে চাইলে 6টি কথা মেনে চলুন। 1. টাকা ইনকাম করতে শিখুন। 2. অতিরিক্ত মায়া ত্যাগ করুন। 3. অতিরিক্ত আশা ছেড়ে দিন। 4. নিজেকে ভালোবাসুন। এবং নম্বর 5, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য যোগ্য হয়, আর নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ারও যোগ্যতা থাকে না। পদ্মপাতার উপরে পড়লে তা মুক্তোর মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের উপর পড়লে তা মুক্তোতে পরিণত হয়। পানি কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে কত পার্থক্য। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনি নিজেও ভালো থাকবেন। সব সময় সবাইকে সৎ কাজের আদেশ করুন এবং অসৎ কাজে নিষেধ করুন, দেখবেন ভবিষ্যৎ সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।